হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ইধার ইধার দেখো, এই যে ত্রিমূর্তি উঠে গেছে ঘুম থেকে।
কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
এখন ঘুম থেকে উঠলা?
তো বাবার বাড়িতে আজকে শেষ দিন, মানে আজকে আমরা বাড়ি চলে যাব।
হ্যাঁ, তোমরা খাবে না? আমরা সবাই চা খেয়ে নিলাম। আল্লাহ কতটি লাগাচ্ছে, এক না অল্প লাগা, অনেকটি হয়ে গেছে।
সকালবেলা সবাই উঠে এখানে চাটা খাচ্ছি। আর এই যে বাচ্চাকে দেখেন, আইফার গালে আমার মেয়ে ক্রিম লাগিয়ে দিচ্ছে আর কান্না করছে।
আলে বাবা, ওই যে ওইটি মুছে রে, তোর গালে মুছলে না লেতে।
তো আজকে সকাল সকাল উঠে আমাদের রান্নাবান্না শুরু করে দিয়েছে।
ও আ মুখটা দেখো কেমন লাগছে মুখটা।
আর আমাদের আজকে বাড়িতে অনেক লোক আসবে,
মাম্মি মাম্মি ড্যাডি
সবাই চাটা খাওয়া হলো। আর এখানে দেখেন সকাল সকাল পোয়া পিঠা বানাতে শুরু করেছে, এখানে পায়েস বানাচ্ছে, কারণ আমরা বাড়িতে অনেক লোক, আর আরও আসবে, আমার বড়দি আসবে। আজকে আমরা বাড়ি চলে যাব। আর আজকে সব খাবারও বানানো হচ্ছে, সবাই একসঙ্গে বসে খাবো। এখানে সব মাংসের মশলা কাটা হচ্ছে, রান্না বান্না যেহেতু শুরু হয়ে গেছে। আর এখানে মাটির চুলোতেও রান্না বসিয়ে দিয়েছে। এখানে আমি পোয়াগুলো বানাচ্ছি। দেখেন মাংস ধোয়া হয়ে গেছে, মাটন এনেছে। আর এখানে চুলোতে রান্না শুরু হয়েছে। এখানে মাছ ভাজা হচ্ছে, মাছ রান্না হবে, পাবদা মাছ, খাসি মাংস, পোলাও হবে, আর অনেক রকম রান্না হচ্ছে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, আজকে কি কি রান্না হলো, কে কে আসলো সবই দেখতে পাবেন। তো এখানে আমি পোলাও বানাচ্ছি, এখানে মাংস টাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মা বলল আমাকে রান্না করতে, তো আমি একটু বানিয়ে নিলাম। আর এই মাটির চুলাতে রান্না করতে সত্যি ভালো লাগছে, আর মাটির চুলা রান্না খেতেও ভালো লাগে। এখানে গ্যাসে হচ্ছে ভাত আর একটা তরকারি চাপানো আছে। এই যে দেখেন কি কি রান্না হলো আজকে, হলো ভেজ ডাল, এখানে হচ্ছে চাটনি, এখানে করছে ফুলকপি আলু ভাজা, আর হচ্ছে এখানে হচ্ছে মোয়ের শাক হয়েছে। আর এখানে দেখেন পোলাওর গরম গরম ভাব বের হচ্ছে, পোলাও রান্না হয়ে গেছে। আর এখানে হয়েছে মাটন। তো আজকে রান্না বান্না বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে রান্না বান্না খুব ভালো ভালো হয়েছে। তো একটু পরে আমার দিদিরাও চলে আসবে, তো সবাই একসঙ্গে দেখা হয়ে যাবে। যেহেতু বছর শেষ, আবার নতুন বছর শুরু। তো এখানে দেখেন ভাবি লাস্ট রান্নাটা করছে, এখানে আলুর তরকারি করছে, আর এখানে ভাত চাপানো আছে। তো এখানে রান্না বান্না প্রায় শেষের দিকে। এখানে দেখেন বাচ্চাগুলো সবাই আবার খেলা শুরু করে দিচ্ছে, যেহেতু আজকে সবাই বাড়ি চলে যাবে, তো বলছে আজকে সবাই মিলে একটু খেলাধুলা করে নিই। আর আমরা সবাই স্নান টান করে নিয়েছি। এদিকে বাচ্চারা বসে আছে।
আপনাদের অপেক্ষা করতেছি, আপনারা এখনো আসতেছেন না।
আর এই যে চলে এসেছে আমার বড় দিদিরা, জামাইবাবু, নিশা, লিয়ানা, ওরা বাড়িতে ছিল, তো ওরা আজকে আসলো, সবাই ঘুরে একসঙ্গে বাড়ি চলে যাব।
এত দেরি করে আসলে হয়? এত দেরি করে আসলে হয় নাকি? এত দেরি।
তো ওরা এখন আসলো, আমরা উপরে বসেছিলাম রোদে, তো এই তো নিচে নামছি।
লিয়ানা কোথায়?
লিয়ানা কোথায়?
সবাই বেশ আনন্দ মজা করছে, আর সবাই একসঙ্গে হলে না খুব ভালো লাগে। তো একটা দিদি শুধু বাদ থেকে গেল, ওর আসা হয়নি, ও মেয়েরা যেহেতু বাড়িতে এসেছে।
রোদে বসো, রোদে ঠান্ডাতে সব জান চলা গেল।
আর সবাই সব সময় টাইমিং মানে মেলে না, ওর বাড়িতেও অনেক লোক এসেছে।
কিরে বাচ্চা লোক कैसे हो सब लोग?
তো এখানে দেখেন সবটা ভাই বোন একসঙ্গে হয়েছে, কি মজা ওদের, সবাই খুব খুবই খুশি।
লিয়ানা চলে এসছে রে।
আর এই ঘরে আছে লিয়ানা, এখনই আসলো, ঘুমিয়ে গেছে, তোকে দেখতে আসলাম।
তোর দাদু যে দেখতে যাচ্ছে লিয়ানাকে। হয়েছে।
এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, এলাহি কারবার হচ্ছে। তো দেখেন সবাই খেতে বসে গেছে, আর সব রকম খাবার আইটেম দেখেন, কত রকম মিষ্টি, মাংস, কী কী রান্না হয়েছে সব তো দেখালাম। সবাই জমিয়ে খাওয়া দাওয়া করছে, আর আমরাও আজকে সবাই খুব আনন্দ করলাম। আর সবাই জমিয়ে খাওয়া দাওয়া করে বাবার বাড়ি থেকে আজকে সবাই চলে যাব। এখানে সেই যে তিন সারু বসেছে, আমার দাদা ওইদিকে বসে আছে, আর একটা জন শুধু বাকি থেকে গেল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা দুপুরবেলা মানে বিকেলবেলা যাওয়ার আগে আমরা একটু ছাদে বসেছিলাম রোদে, সবাই ফল খাচ্ছিল, বাবা মা সব ভাই বোন একসঙ্গে বসেছিলাম। আর এই তো আমার বড়দির সঙ্গে একটু ছাদে উঠলাম, ও যেহেতু অনেকদিন পর পর আসে তো বলছে উপরে ছাদটা দেখে আসি। তো এখানে আমরা সবাই ছাদে উঠে গেলাম। তো ছাদে উঠে একটু ঘুরে নিলাম, আর একটু পরেই চলে যাব। আর দিন ছোট, বেশিক্ষণ থাকাও যাবে না, গাড়ি চলে আসবার। এগুলো হচ্ছে পাশের বাড়ির আমাদের সব জেঠু কাকু সবার বাড়ি, নতুন বাড়ি হচ্ছে দেখছিলাম। তো এখানে আমাদের গাড়ি চলে এসেছে। আর দেখেন আমরা সব ব্যাগটাকে রেডি করে নিচ্ছি। আর যাওয়ার আগে এখানে বসে একটু কফি খেয়ে নিচ্ছি, ভাবি কফি বানিয়ে দিয়েছে সবার জন্য। তো সবাই এখানে রেডি আর কফি খাচ্ছে, আর আমরাও বেরিয়ে গেলাম। দিদিরা যাবে অন্য গাড়িতে, আমরা আমি আর ছোটো বোন যাবো আর একটা গাড়িতে। তো সবাই বেরিয়ে গেলাম, এই তো রেডি হয়ে গেছে। তো এবারকার মতো আমাদের ঘোরা হয়ে গেল। এবার কখন আসবো ঠিক নেই, কারণ আবার নতুন বছর থেকে আবার সবার স্কুলে পড়াশোনা শুরু, স্কুল শুরু, প্রাইভেট শুরু, ছুটি না হলে আসা হয় না। এই যে আমাদের গাড়ি, এবার আমি গাড়িতে চেপে গেলাম। আমাদের গাড়ি আগে ছেড়ে দেবে, এই যে আমাদের গাড়ি ছেড়ে দিল। আর আজকের দিনটা প্রচুর ঠান্ডা ছিল, তো গাড়িতে অনেক ঠান্ডা লাগছিল। যেহেতু এগুলো খোলা গাড়ি, পাশে যেহেতু ঢাকা নেই, তো আমরা আবার যেতে যেতে বললাম যে একটু ঢেকে দিন, কারণ ঠান্ডা খুব লাগছিল। তো আবার পরে পর্দাটা নামিয়ে দিয়েছিল, প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছিল। এই গাড়িগুলোতে যেতে ভালো লাগে, বাতাস লাগার বাচ্চাদের, যেহেতু বোনের মেয়েদের আবার বমির একটা সমস্যা আছে, তো ওই জন্য এগুলো গাড়িতে গেলাম।
এটা তো বললাম যে ই অটো থেকে টোটোতে জায়গা বেশি আটে।
আর এগুলো তাড়াতাড়ি পৌঁছে দেয়, আমাদের মালদার ভিতরে ঢুকে যাবে।
তোর বাড়ি থেকে করছে মনে হয়।
তো আমরা বেরিয়ে পড়লাম,
চিনবো আমি সবাইকে চিনে বসে আছি।
তো উঠে গেছি মেন রোডে।
তো আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছি।
ঠান্ডা লাগবে, একটু নামিয়ে দিতে।
আর এই কাইফা তো অনেক ঘুমিয়ে গেছিলো, আমি আর মেয়ে তো মাঝখানে বসিয়ে দিলাম, আর বোনের ছেলেটা তো সামনে বসেছিল আমাদের সামনে।
ঠান্ডা রে, ঠান্ডা রে, ঠান্ডা রে, ঠান্ডা রে,
যেহেতু অটোতে বেশি জায়গা হয় না, তিনজন থেকে চারজন খুব জোর বেশি বসা যায়।
ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে। এটা প্লাস্টিকটা নামিয়ে দিলে ভালো।
তো আমরা তো বেরোতে বেরোতে চারটা বেজে গেছিলো, সাড়ে চারটার মতো।
জল দেখাইছি।
এই যে দেখেন আমাদের প্লাস্টিকটা নামিয়ে দিয়েছিলাম, কারণ খুবই ঠান্ডা লাগছিল। আর এইভাবে যেতে সত্যি খুব ভালো লাগে। তো আমরা তাড়াতাড়ি গিয়ে পৌঁছে যাব, তারপরে ওরা আসবে।
এদিকে ঢেকে
তো আমরা তাড়াতাড়ি মালদা প্রায় ঢুকে গেলাম, কাছাকাছি চলে এসেছি। তো কাইফা ঘুমিয়ে পড়েছে, ও গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়। আর আমার মেয়েও আমার উপর হেলান দিয়ে শুয়েছিল। তো আমরা মালদা ঢুকে গেলাম, এই যে আইটিআই মোড়ে চলে এসেছি। আর এখানে পুরো টাউনটা সাজানো ছিল, যেহেতু আমরা আসছি একত্রিশ তারিখ, আর এর পরের দিনই হচ্ছে নতুন বছর, আর পুরো টাউন সাজানো ছিল। টাউনটা প্রায় কুড়ি বাইশ বাইশ তারিখ তেইশ তারিখ থেকেই সাজিয়ে দিয়েছিল, কার্নিভাল হচ্ছিলো যেহেতু। তো এই যে মালদা কার্নিভাল লেখা আছে এখানে,
কার্নিভাল দেখ, মালদা কার্নিভাল।
দু হাজার পঁচিশ নতুন সাল শুরু হয়ে যাবে।
গাড়িতে করে চলে আসবি দেখতে কার্নিভাল ঠান্ডাতে।
তো আমরা চলে আসলাম বাড়ি, আর বাড়িতে কেউ নেই, আমি আর মেয়ে, যেহেতু দিদিরা পরে আসছে, আর আমি আর মেয়ে তো ব্যাগ নিয়ে ওকে বললাম যে উপরে উঠে যা, আর তালাগুলো সব খুলতে হচ্ছে যেহেতু সব তালা লাগা আছে। এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.